পার্লামেন্টে আস্থা ভোটে হেরে গেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। ফলে ফেব্রুয়ারিতে দেশটির আগাম নির্বাচনের পথ সুগম হয়েছে। সোমবার অনুষ্ঠিত হওয়া ভোটাভুটিতে শোলজের পরাজয় ছিল প্রত্যাশিত। পার্লামেন্ট এ সময় বিরোধীদের অভিযোগে জর্জরিত হন শোলজ। বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনে ভোটারদের কাছে প্রাধান্য পাবে জার্মানির ভঙ্গুর অর্থনীতি, ইউক্রেন যুদ্ধ ও অবৈধ অভিবাসী দমনে দলগুলোর নেয়া পরিকল্পনা।
সম্প্রতি রাজনীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি ইউরোপের বৃহৎ দেশ জার্মানি। এরই মধ্যে পার্লামেন্টে এক প্রকার কোণঠাসা হয়ে পড়া ক্ষমতাসীন দলের চ্যালেঞ্জার শলজ সোমবার পার্লামেন্ট বুন্দেস্ট্যাগের আস্থা ভোটে হেরে গেছেন। এতে ফেব্রুয়ারিতে জার্মানির আগাম ভোট গ্রহণের পথ অনেকটাই সুগম হয়েছে। পার্লামেন্টে শলজ দায়িত্ব পালনকালে তার নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন। তবে জরিপ বলছে, সরকারের ঝুঁকিপূর্ণ এসব পদক্ষেপ নিয়ে অনেক জার্মানরাই অসন্তুষ্ট। বিরোধী দলীয় নেতা অভিযোগ করেন, শলজ গত তিন বছরে জার্মানিকে ধ্বংসের দিকে নিয়ে গেছেন। বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচনে দেশের অর্থনীতি ভোটারদের কাছে বেশি প্রাধান্য পাবে। জার্মানি বর্তমানে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ভক্সওয়াগনের মতো একই ধরনের সমস্যার মুখোমুখি হয়েছে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া ইউক্রেন যুদ্ধ এবং অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ দুটি বিষয় প্রাধান্য পাচ্ছে ভোটারদের কাছে। গত সেপ্টেম্বরে জার্মানির পূর্বাঞ্চলে অনুষ্ঠিত হওয়া স্টেট নির্বাচনে দেখা গেছে, ভোটাররা যুদ্ধ বন্ধ এবং অভিবাসন প্রত্যাশীদের ঠেকাতে কঠোর নীতি সমর্থনকারী দলগুলোকে বেছে নিয়েছেন। সাম্প্রতিক মাসগুলোতে অভিবাসন প্রত্যাশীদের প্রবেশ ঠেকাতে দেশটির অভিবাসন আইন আরও কঠোর করা হয়েছে। সিরিয়ার আসাদ সরকারের পতনের পর অবৈধ অভিবাসীদের চাপ বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাই জার্মানি সিরিয়ান রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের প্রবেশ বন্ধে স্পষ্ট পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।